এমন এক ব্যক্তি যে ATM থেকে যত ইচ্ছা তত টাকা তুলতে পারতো, কিন্তু অবাক করা কথা তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে এক টাকাও কাটতো না। হ্যাঁ, এমনটাই হয়েছিল ড্যান সন্ডার্স নামের এক ব্যক্তির সাথে, যে অস্ট্রেলিয়াতে একজন বার টেন্ডার ছিলেন। এক রাতে যখন এনার পয়সার দরকার পড়ে ইনি ATM এ চলে যান। তখন ইনি একটি চমৎকার জিনিস বুঝতে পারলো যে এই ATM রাত একটা থেকে তিনটে পর্যন্ত ব্যাংকের নেটওয়ার্ক থেকে ডিসকানেক্ট থাকে, আর এই সময়ের মধ্যে এই ব্যক্তি ATM মেশিন থেকে প্রচুর টাকা বের করে নেয়। চার মাস এই ব্যক্তি রোজ এমনই করত। সে রোজ রাতে এই ATM এ যেত আর যত খুশি তত টাকা তুলে নিত, আর এই টাকা ইনি ইচ্ছে মতন ওড়াতো। আর ব্যাংক কোনোদিন এই ঘটনা সম্পর্কে জানতে পারে না। প্রায় আট কোটি টাকা ওড়ানোর পর এই ব্যক্তি নিজেই টিভিতে এসে এই ঘটনার সম্পর্কে জানায়। তারপর এই ব্যক্তির সাথে যা হলো তা জানার আগে আপনার সুন্দর হাতটি দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিন, কারণ আপনাদের সাবস্ক্রাইব আর লাইক আমাকে আরেকটি নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। তারপর এই ব্যক্তির এক বছরের জেল হয়।